পায়খানা বসলেই পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়ে, পায়খানার রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, হতে পারে এটা অর্শ অথবা পাইলস। যদি আপনার অর্শ বা পাইলস হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব অর্শ পাইলস কি, অর্শ পাইলস থেকে কিভাবে বাঁচা যায় একদম ঘরোয়া উপায়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors chamber এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি পায়খানার রাস্তায় ব্যথা, পায়খানার রাস্তায় রক্ত যাওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। একদম সহজ বাংলা ভাষায় বুঝিয়ে বলবো পায়খানার রাস্তায় পাইলস কেন হয়, এর কারণ, লক্ষণ এবং ঘরোয়া সমাধান। প্রথমেই আমরা আলোচনা করব পাইলসের কারণ, অর্থাৎ পাইলস কেন হয়। যারা অতিরিক্ত মাত্রায় ফাস্টফুড, ভাজা পোড়া জাতীয় খাবার অর্থাৎ ড্রাই ফুড খাবার বেশি খান, তাদের কিন্তু অর্শ পাইলস বা পায়খানা রাস্তার যে কোনো সমস্যা হতে পারে। যারা পানি কম খান, অর্থাৎ খাবারের পরে পানি কম খান বা সারাদিনে পানি যতক্ষণ দরকার এতক্ষণ পানি খান না, তাদের অর্শ পাইলস দেখা দিতে পারে। যারা দীর্ঘ সময় বসে থেকে কাজ করেন তাদের অর্শ পাইলস দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ প্রতিনিয়ত কোষ্ঠকাঠিন্য যাদের লেগেই থাকে তাদের কিন্তু অর্শ পাইলস হবে হবে হবেই, এটাই নিয়ম। তো এ পর্যায়ে আমরা আলোচনা করব পাইলসের লক্ষণ কি। তো কিভাবে বুঝবেন আপনার পায়খানার রাস্তায় অর্শ বা পাইলস হয়েছে? আপনি পায়খানার বসলে পায়খানার রাস্তায় ব্যথা হবে, ফুলে যাবে, পায়খানার রাস্তা কষ্ট হবে, অর্থাৎ পায়খানা করতে কষ্ট হবে, মল ত্যাগে ব্যথা হবে, অর্থাৎ পায়খানায় বসলে ব্যথা হবে, পায়খানার রাস্তা ফুলে যাবে, পায়খানার রাস্তার দিয়ে একটা পদার্থ অর্থাৎ কাঁঠালের মুচির মতো বা বাইং মাছের মাথার মতো একটা পদার্থ বের হয়ে আসতে পারে, পায়খানা থেকে উঠলে আবার ভিতরে একাই চলে যায়। এই পাইলসকে আমরা তিন ভাগে বিভক্ত করি, first degree piles, second degree piles, third degree piles. এই তিন ধরনের পাইলস কিন্তু অপারেশন ছাড়া ভালো হওয়া সম্ভব, কিন্তু চতুর্থ নম্বরে যেটা ফোর্থ ডিগ্রি পাইলস, এটা কখনোই অপারেশন ছাড়া ভালো হওয়া সম্ভব না। তো বন্ধুরা, এই পাইলস হলে আমরা কি করব?
আগে আমাদেরকে ঘরোয়াভাবে কিছু প্রতিকার জানতে হবে। ঘরোয়া প্রতিকারের মধ্যে রয়েছে আপনি খাবারটা নিয়মিত খাবার খাবেন, অর্থাৎ সঠিক সময়ে খাবারটা খাবেন, ভালো করে চিবে চিবে খাবেন। পানি বেশি বেশি পরিমাণে পানি খাবেন। যারা দীর্ঘ সময় বসে থাকার কাজ করেন, অল্প সময় পর পর একটু উঠে দাঁড়াবেন। ফাইবারযুক্ত খাবার অর্থাৎ শাকসবজিযুক্ত খাবার বেশি খাবেন। ভাজা পোড়া এবং ফাস্টফুড জাতীয় খাবার দূরে রাখবেন। এভাবে যদি চলতে পারেন, দেখবেন যে পাইলস ঔষধ ছাড়া এমনিতেই ভালো হয়ে গেছে। আর যারা ঔষধ খাওয়ার পরেও পাইলস ভালো হচ্ছে না, অপারেশন করার পরেও ভালো হচ্ছে না, আমি আপনাদেরকে বলবো হাফ চা চামচ পরিমাণ ইজি গ্লামার টি অল্প একটু কুসুম গরম পানির সাথে মিশিয়ে যদি সকালে বিকেলে খেতে পারেন, সামান্য কিছুদিনের মধ্যেই আপনার পায়খানার রাস্তার ব্যথা, পায়খানার রাস্তায় ফুলে যাওয়া, পায়খানার রাস্তায় অর্শ পাইলস বা এই ধরনের যে কোনো সমস্যা কোষ্ঠকাঠিন্য সহ স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। তো কোথায় পাবেন ইজি গ্লামার টি? আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিখে দেব এর লিঙ্ক, এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।